আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা বাসায় বসে কিভাবে একটি স্পিনিং বাইক ইনস্টলেশন করতে পারেন তার ভিডিওটি নিয়ে আমরা আজকে এসেছি। আপনাদেরকে দেখিয়ে দিতে চাই আপনারা কি একটা স্পিনিং বাইক বাসায় বসে কিভাবে ইনস্টলেশন করতে পারবেন। সো চলুন দেখে আসি কিভাবে ইনস্টলেশন করা যায়।
তো আপনারা দেখেছেন যে আমাদের বক্সটা আমরা এখন ওপেন করলাম স্পিনিং বাইকের। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই বক্সটা কিন্তু এভাবে খুব সুন্দরভাবে র্যাপিং করা থাকে যাতে এত দূর থেকে আসে কোনো ধরনের ড্যামেজ না হয় এবং আপনাদের বাসায় যে এই প্রোডাক্টটা যাবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে কুরিয়ারে বা এটা কোনো পরিবহনে আপনার এই প্রোডাক্টটা কোনোভাবে ড্যামেজ হবে না। সো আমরা এখন এটা পুরোপুরি আনপ্যাক করছি কারণ আমরা ইনস্টলেশনটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে আপনারা যারা হচ্ছে অনেক দূরে থাকেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকেন, তাদের জন্য অনেক সুবিধা হয়, তারা খুব ইজিলি দেখে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু 99% কিন্তু আপনার ইনস্টলেশন করা থাকে। যেমন দেখেন এই পার্টটা কিন্তু পুরোটা একটা পার্ট এবং এটা কিন্তু আপনার ইনস্টলেশন করা আছে। জাস্ট হচ্ছে আপনার এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডে আপনার লোয়ার পার্টটাতে দুটো অপশন থাকবে, যেটা আপনারা জাস্ট অ্যাটাচ করে নিলে আপনারা খুব সুন্দরভাবে ইনস্টলেশনটা করতে পারবেন। সো আমরা এখন ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা খুব সুন্দরভাবে এই জিনিসটা ইনস্টলেশন করতে পারবেন বাসায় নিজে নিজে। ইনস্টলেশনটা আমরা আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে আপনারা যাতে বাসায় পার্ট বাই পার্ট কোন পার্টটা আপনারা কোথায় অ্যাডজাস্ট হবে সেটা যাতে আপনাদের জন্য হেল্পফুল হয়। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন হুইল সহ, এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড আছে, ফ্রন্ট সাইডের এই জায়গায় বসবে। এটার সাথে কিন্তু আপনার স্ক্রুগুলা বা নাটগুলো কিন্তু আপনার অ্যাটাচ দেওয়া আছে। এটা ফার্স্ট আপনারা খুলবেন, খুলে দুইটা এই সাইডে আপনারা ফ্রন্ট সাইডে এটা ব্যবহার করবেন, আর ব্যাক সাইডের জন্য এরকম এই জিনিসটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে। আর এটাতে কিন্তু পার্ট বাই, যেমন হচ্ছে ছোট মিনি মনিটর দেওয়া আছে, তারপর হচ্ছে যে আপনার প্যাডেল দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার হ্যান্ডেল দেওয়া আছে। এই সবগুলা আপনারা এই স্পিনিং বাইকের কার্টুনের ভিতরে পেয়ে যাবেন। সো এগুলা পার্ট বাই পার্ট আপনারা ইনস্টল করবেন কিভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা কিন্তু প্যাকেটের মধ্যে এরকম একটি টুল বক্স পেয়ে যাবেন। টুল বক্স থেকে আপনারা আপনাদের যে যে প্রয়োজনীয় যে টুলসগুলো আছে সবগুলো বের করে নেবেন এবং হচ্ছে আপনারা ব্যবহার করার জন্য বা ইনস্টলেশন করার জন্য এগুলো সবগুলোই আপনাদের প্রয়োজন হবে। সো আমরা প্রথমে এই যে ফ্রন্ট সাইডটা আছে, ফ্রন্ট সাইডটা আমরা লাগিয়ে নিব। সো এই দুটি নাটের সাহায্যে আমরা এই পার্টটি লাগালাম। ঠিক সেম আপনার এই দুইটা নাট আছে, দুইটা নাটের সাহায্যে আপনার পিছনের সাইডটা লাগিয়ে নেবেন। সো আমরা এখন আরেকটা পার্টে চলে আসছি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে মনিটর পার্ট। অ্যাডজাস্টার আছে, এই অ্যাডজাস্টারের মাধ্যমে আপনারা এটা ওপেন করে এটা আপ ডাউন করতে পারবেন। একটু আপ করে নেবেন, আপ করে নিলে আপনাদের এই জিনিসটা এখানে বসাতে সুবিধা হবে। সো এই কেবলটা হচ্ছে আপনার নিচ থেকে যে সেন্সরটা আছে, নিচের যে আপনাদের স্পিড সেন্সরটা আপনার কাউন্ট করে, এই কেবলটা হচ্ছে ভিতর থেকে আসছে। সো এই কেবলটা আপনারা এই যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আপনারা এটা ভিতরে ঢুকে সামনে নিয়ে আসবেন।
তারপর এই যে আমরা ছিদ্র দিয়ে এই তারটা আমরা ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন আমরা কি করব, এটা হচ্ছে মনিটর। মনিটর পার্টটা হচ্ছে খুবই ক্রুশাল এবং ইম্পর্টেন্ট। এই জিনিসটা লাগানোর আগে আমরা কি করব, এই পার্টটাকে আমরা পুরোটা জোড়া লাগিয়ে দিব। এই ধরনের বোল্ট আছে, এই বোল্ট দিয়ে আমরা এই জিনিসটাকে ফিক্স করে নিব। বোল্টের ভিতরে কিন্তু অবশ্যই আপনারা লাগানোর আগে এই ওয়াশারগুলো অবশ্যই ভিতরে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনারা এই জিনিসটা লাগাবেন। ওয়াশার দিয়ে এই চারটা নাট লাগানোর পরে একটু সাবধানতার সাথে আপনারা দেখতে হবে যাতে এই যে সাদা ইয়াটা আছে, এই জ্যাকটা কিন্তু আপনার ভিতরে চলে যায়। সো আমরা এটাকে কি করব, আটকে রাখবো। সো আমরা পরবর্তীতে অ্যালিঙ্গির মাধ্যমে এই জিনিসটাকে টাইট দিয়ে দিলে আপনার হাতল যে আছে, হ্যান্ডেল যেটা আছে, সেটা আপনার ইনস্টলেশন হয়ে গেল। সো এটা হচ্ছে আপনার প্রোডাক্টের ডিসপ্লে, এটা আপনারা কার্টুনের ভিতরে পাবেন। এই জিনিসটার কাজ এখন আমরা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা ডিসপ্লেটা বসাবেন। সো আপনারা যে তারগুলা আটকিয়েছিলেন লাগানোর সময়, তারগুলো এখন আমরা ছাড়িয়ে নিব। সো মনিটরের ভিতরে কিন্তু আপনার দুইটা ঘাট আছে, যে ঘাটগুলোতে আপনারা দেখলে বুঝতে পারবেন। যেমন এখানে দুইটা ঘাট আছে, দুইটা ঘাটের জ্যাক কিন্তু হচ্ছে আপনার দুইটা ডিফারেন্ট, একটা বড় সাদাটা ছোট। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাদা পার্টটা আছে, সাদা পার্টটা হচ্ছে আপনাদের যে ছোট যে জ্যাকটা আছে, এটার মধ্যে আপনারা কানেক্ট করে দিবেন। এভাবে জাস্ট বসিয়ে কানেক্ট করে দিলে হবে এটা। এখানে আরেকটা গার্ড আছে রেড কালারের, এটাতে বসিয়ে দিবেন, তাহলে আপনাদের মনিটরের পার্টটা কিন্তু ইনস্টলেশন হয়ে গেল। সো আমরা এখন এই জিনিসটা এখানে বসিয়ে স্ক্রু আছে, এটার স্ক্রু দিয়ে, স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা স্ক্রুটা লাগিয়ে নিব। এরকম চারটা স্ক্রু পাবেন আপনারা। এই চারটা স্ক্রু হচ্ছে ঠিক নিচের সাইডে আমরা বসিয়ে দিব। নিচের সাইডে একটা, দুইটা, তিনটা, চারপাশে তিনটা ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমরা এই জিনিসগুলো লাগিয়ে দিব। আমাদের মনিটর পার্টটা কিন্তু আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। সো আমরা এখন হচ্ছে আপনার মনিটরের পরে আমাদের যে প্যাডেল আছে, প্যাডেলটা এরকম দুটো প্যাডেল পাবেন। এখানে আর লেখা আছে, এল লেখা আছে। আর মানে হচ্ছে রাইট সাইড আর এল মানে হচ্ছে লেফট সাইড। সো লেফট সাইডেরটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লাগাচ্ছে। ঠিক এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। এবং রাইট সাইডেরটা কিভাবে লাগাতে হয় আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট এমনি ধরে ফার্স্টে এটাকে জাস্ট একটু অ্যাডজাস্ট করে নেবেন। এভাবে ঘুরিয়ে লাগানোর পরে আমরা এই যে ডালি আছে, এই ডালি দিয়ে হচ্ছে যে আমরা এই জিনিসটাকে এভাবে বসিয়ে এটাকে একটা টাইট দিয়ে দিব।
সো আপনার এই জিনিসটা এখন টাইট হয়ে গেল। সো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের পুরো ইনস্টলেশনটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, 99% কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট হচ্ছে ডিসপ্লেতে দুটো ব্যাটারি পাবেন এরকম, এই ডিসপ্লের নিচের সাইড দিয়ে এই সাইড থেকে আপনার ডিসপ্লের ইয়ে আছে। সো মনিটর লাগানোর পরে আমরা কিন্তু মনিটরের যে ব্যাটারি আছে ব্যাটারিটা আমরা লাগিয়ে দিলাম। এরকম একটা কাভার থাকবে যেটা এরকম লাগানো থাকবে, সেটা আমরা খুলে নিব। খুলে ব্যাটারি লাগানোর পরে আমরা আবার এই কাভারটা আবার লাগিয়ে দিব। এই হয়ে গেল আমাদের ফুল ইনস্টলেশন কমপ্লিট ভিডিও। আপনারা যারা ঢাকার বাইরে নিয়ে থাকেন তারা চিন্তিত থাকেন যে কিভাবে আপনারা এটা ইনস্টলেশন করবেন, অনেক ভয় পান। সো সেই জন্য আমরা আসলে বেসিক্যালি এই স্পিনিং বাইকের যে ভিডিওটা আছে সেটা আমরা দেখিয়ে দিলাম আপনাদের জন্য। ধন্যবাদ।